ভাড়ানির ঘরের ভাড়ানি, ফহিনের ঘরের ফহিনী, পরশু দিন মানুষের ক্ষেত কামলা দিছস, হ্যাঁ আজকে কয় কোটি টেহার মালিক হয়ে গেছস, হ্যাঁ কত টেহার মালিক হইছস, তাহলে গরিব দুঃখীর দান করিয়া দে। ভাড়ানির জাত ফহিনীর জাত দেখছি।
এ ইসমাইল ভাই, কি হইছে?
হ্যাঁ
কারে বকাবকি করে নিবা?
আর কইস না রে ভাই, ওই এইবারে লোকটার চিনস না তুই?
কি হইছে? হ্যাঁ হ্যাঁ চিনি তো,
কাবিল্লা রে, এ কয়দিনের বড় লোকটা পরশু দিন কামলা দিছে মানুষের, আজকে কয়েকটা টেহা হইছে দেখিয়া মানুষে মানুষ মনে করতেছে না।
সেটা তো আমিও কই।
আরে বেটা টেহা হইছে গরিব দুঃখীরা বিলাই দে।
হইছে কি সেটা তো কইবা আগে।
মিষ্টি কাছে হ্যাঁ
মিষ্টি মাশাআল্লাহ, মিষ্টি তো সুন্দরই দিকে কই পেলে রে, হেব্বি তো,
আর কইস না রে ভাই, হেরার কীর্তিকাণ্ড দেখিয়া মাথা নষ্ট হয়ে যাইতাছে বুঝছস।
সেই স্বাদ, হেব্বি তো। কিসের মিষ্টি দিয়া
মিষ্টি মিষ্টি হইছে না, মিষ্টি না?
সেই
হ্যাঁ এই মিষ্টিটা বেটা প্রস্রাবখানার মধ্যে ফালাই থুই দিছি, টেহা পয়সা বেশি হয়ে গেছে তোর, আর গরিব দুঃখীরা দান করে দে। মিষ্টি খাইয়া এবার হালাই দিতেছ।
কি কইছস তুই?
হগলে টুহাই আনলাম কে বেটা, মুদ গড়ার থেকে হগলে টুহাই আনলাম।
প্রস্রাবখানার মধ্যে ফেলাইছে
তোর কি সেইবার? হ্যাঁ
তুই? তুই প্রস্রাবখানার মিষ্টি আবার খাইছস? হারামজাদার হারামজাদা রে, তোরে তোরে আজকে।
দেখছো দেখছো আল্লাহ কারবার।